হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো, আর এই টু পিসগুলো কিন্তু আপনাদের অনেক পছন্দের। সো অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে, কারণ স্টক কিন্তু খুবই কম। আর হাতের কাজের ড্রেস বুঝতেই তো পারতেছেন, এগুলো কিন্তু স্টক বেশি করাও কিন্তু সম্ভব না। হ্যাঁ, সো খুবই সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, দেখেন কাজের ফিনিশিং। এটা কিন্তু অফ হোয়াইটের সাথে সুন্দর একটা হচ্ছে, এই যে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার এরকমই হবে। হ্যাঁ, সামনাসামনিও যেরকম হবে, ক্যামেরার থেকে সামনাসামনি আরও বেশি ভালো হবে, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন পিঙ্কের ভেতর, মানে ডিপ পিঙ্কের ভেতরে লাইট পিঙ্ক সুতার কাজ করা, খুবই সুন্দর। যারা হচ্ছেন আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা ফলো দিয়ে দিবেন। অনেক সুন্দর দেখেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের চ্যানেলটা আপনারা হারিয়ে ফেলবেন না। হ্যাঁ, রেগুলার যে ভিডিওগুলো এগুলো আপনাদের কাছে দ্রুত চলে যাবে। আর আমাদের কিন্তু প্রতিদিনই হচ্ছে ভিডিও পোস্ট হয়, আপনারা চেষ্টা করবেন নতুন ভিডিওগুলো দেখে অর্ডার প্লেস করার, ঠিক আছে। সো এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের একদম জুই ফুলের টু পিস। দেখো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, এটা মনে হয় একটাই আছে, অনেক সুন্দর, ঠিক আছে। এই যে পিঙ্কের সাথে হচ্ছে এভাবে খুব সুন্দর করে ছোট ছোট মোটিভে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ সুই সুতার কাজ। যেমন কালার দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই হবে। এটা হচ্ছে পিঠের কাজ, মানে ব্যাক সাইডে পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। দুইটা স্লিভের জন্য কিন্তু আলাদা করে এভাবে ডিজাইন করে দেওয়া আছে। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটনের ভেতরে, আপনার কোনো রকম সেমিস কিছুই লাগবে না, র্যান্ডম হচ্ছে ওয়াশ করতে পারবেন। আর হচ্ছে মানে যেরকম কটন আর কি, হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট কটন। তো এই হচ্ছে দেখেন এটার ওড়নাটা পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রাইড কটনের ভেতরে। দেখেন ওনার আঁচলের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, এই যে এভাবে হচ্ছে সুন্দর করে কাজ দেওয়া আছে। এখানে তিনটা পার্ট করে কিন্তু ক্রুশের জয়েন করে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচলের পার্টটা, এবং এই সাইডে কিন্তু এভাবে ক্রুশ করে লক করে দেওয়া আছে। সো খুবই সুন্দর একটা হোয়াইটের ভেতরে পিঙ্ক সুতার কাজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু টু পিসে পাচ্ছেন। আপনারা চাইলে এটার সাথে হোয়াইট কালারের সালোয়ার দিয়ে কিন্তু খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এবং এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন। এইটা মনে হয় একটাই আছে, ঠিক আছে, এক পিসই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই কম্বিনেশনটা। দেখেন এই মানে কাজটা খুবই সুন্দর। এই যে যেমন দেখতে পাচ্ছেন ওড়নার কালারটা এরকমই হবে, সেম টু সেম হবে। এগুলো সবই হচ্ছে জামা অরবিট ভয়েলের, ওড়না প্রাইড কটন। যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই কিন্তু সেম ম্যাটেরিয়ালের হবে। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভেতরে সুন্দর একটা দেখেন কাজ করে দেয়া আছে। অল ওভার ড্রেসে কিন্তু এভাবে কাজটা পাচ্ছেন।
এই যে এই ড্রেসগুলো না অন্যরকম সুন্দর, মানে সম্পূর্ণ সুই সুতার কাজের ড্রেস, কোনো রকম মেশিনের কোনো ছোঁয়া নাই, কি সুন্দর দেখেন। এবং সাথে ভেতরে সুন্দর করে কিন্তু ডলার সেটিং করে দেয়া আছে। সো এই ড্রেসগুলো অর্ডারের ক্ষেত্রে আপনার ড্রেসের স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ইমো নাম্বার দেওয়া আছে এখানে, ওই নাম্বারে নক দিবেন। আর হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, একদম বাসায় বসে কিন্তু ড্রেসটা আপনি পাচ্ছেন। সো এই হচ্ছে স্লিভের পার্টটা, খুব সুন্দর লম্বা করে দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই খুবই ভালো কাপড়গুলা এবং ড্রেসগুলা পরলে একদমই আনকমন থাকবেন। এই যে কালার কম্বিনেশনটা কিন্তু অন্যরকম সুন্দর, ক্যামেরার থেকে প্রতিটা ড্রেস সামনাসামনি বেশি সুন্দর পাবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন কি সুন্দর একটা কাল মানে কালার কন্ট্রাস্ট, মানে ভেতরের সুতার কালারের কিন্তু সুন্দর একটা আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কি সুন্দর, মানে ওড়নাটা একদম মনে হচ্ছে বেক্সি কাপড় এরকম। হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা এবং কুরুশ করে কিন্তু লক করে দেয়া আছে, ভেতরে ছিটা ছিটা করে কাজ করা, অনেক সুন্দর ওড়নাটা দেখেন। এই যে ভেতরে এই যে আঁচলের পোষণ, দুই আঁচলে সুন্দর করে কিন্তু কাজ আছে। এটার সাথে আপনি পিঙ্ক সালোয়ার বলেন, মাল্টি কালারের অনেকগুলো কালার আছে, আপনি একটা সালোয়ার কিন্তু ক্যারি করতেই পারেন। এখানে দেখা যায় হোয়াইটও পরতে পারবেন, হ্যাঁ পিঙ্ক পরতে পারেন, তারপর হচ্ছে এখানে এই যে গ্রিন পরতে পারেন, যেটা আপনার ভালো লাগে ওইটা হচ্ছে অনেকের মিলে যায় সালোয়ার, ঠিক আছে। সো এগুলো কিন্তু সবই টু পিসে পাচ্ছেন। এখন দেখাচ্ছি আর একটা সুন্দর কালার, এটা নিয়ে পুরা মারামারি বাঁধে, এটা মানে অনেক দিন পরে কিন্তু আসছে। এটা কিন্তু হচ্ছে পিঙ্কের সাথে মানে লাইট পিঙ্ক সুতার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এই যে একটু কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। সো এই হচ্ছে জামাটা দেখেন, পিঙ্ক কালার সবারই খুবই পছন্দের একটা কালার, আর পিঙ্কের সাথে হচ্ছে লাইট পিঙ্ক সুতার কাজ করা, খুব সুন্দর ফুটে এই কাজগুলো। এই যে যে কোনো অকেশনে পরতে পারবেন, একদম আনকমন একটা ড্রেস এবং কোনো রকম ভারী হবে না, কিছুই না, জাস্ট আপনি হচ্ছে পরে ফেলবেন। একদম মানে কাজটা একদম পেটানো কাজ, হ্যাঁ উঠে উঠে থাকে না অনেক সময়, ও ধরনের কাজ না, একদম পেটানো সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে এটার গলার পোষণের কাজটা, ঠিক আছে। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে মানে পিঠে পড়বে, হ্যাঁ ব্যাক সাইডে যে কাজটা থাকে, পিছনের যে কাজটা ওইটা। আর এই হচ্ছে স্লিভের পার্টটা। এবার স্লিভগুলো সুন্দর আসছে দেখেন, লম্বা লম্বা করে আপনার স্লিভে মানে দেখতে খুব সুন্দর লাগবে, ড্রেসটা মেক করার পরে আরও বেশি ভালো লাগবে। তো এই হচ্ছে ছিল জামা, এটার সাথে পিঙ্ক সালোয়ার দিয়ে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ক্রুশ করে সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। তো এই আঁচলের পোষণটাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে আঁচলের পোষণটা, সাথে ক্রুশ করা আছে।
আর এই হচ্ছে ভেতরের কাজটা, ঠিক আছে? এই যে ভেতরে এভাবে লাইন করে করে ক্রুশ করে দেয়া আছে মাঝখান থেকে, অনেক সুন্দর একটা ওড়নায় কিন্তু আমাদের অনেক কস্টিং যায়, যেহেতু এটা ক্রুশের। হ্যাঁ, এখানে আবার ডাবল আপনার এখানে ইয়া করে করে ডিজাইন করা, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা, ঠিক আছে? মিস করা যাবে না, অনেক সুন্দর একটা ড্রেস টু পিসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যা দেখাচ্ছি এগুলো সবই টু পিস। আপনি হচ্ছে যে কোনো এক সালোয়ার দিয়ে ক্যারি করতে পারেন, পিঙ্ক সালোয়ার তো সবার থাকে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু মাল্টি কালারের দেখা যাচ্ছে, আপনি এখানে সাদা পরতে পারেন, অফ হোয়াইট পরতে পারেন, অথবা হচ্ছে এই যে ম্যাজেন্টা পরতে পারেন, পিঙ্ক পরতে পারেন, গ্রিন পরতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে? সো এই দেখাচ্ছি সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, খুবই খুবই সুন্দর করে কিন্তু কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার ড্রেসে এভাবে কিন্তু সুন্দর করে কাজ করা। ডিজাইন অনেক সময় দেখা যায় আমাদের সেম থাকে, কিন্তু স্টিচ কিন্তু আলাদা। হ্যাঁ, প্রাইসটা কিন্তু এর উপরেই ওঠানামা করে। ফিনিশিং লেভেলটা দেখেন অনেক সুন্দর, মাল্টি শেডে একটা ফুলে কতগুলো কালার কম্বিনেশন, এবং এখানে কি হয়েছে, এখানে বারবার সুতা পাল্টে কাজ করতে হয়েছে। অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার সেম ডিজাইনটাই হচ্ছে, কালার ডিফারেন্স দেখাচ্ছি। এটা অফ হোয়াইটের ভেতরে, ব্যাক সাইডেও সুন্দর করে কাজ আছে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, সুন্দর দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার এই সুন্দর টু পিসটা ভালো লাগবে, সবগুলো কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো অনেক পিস আসছিল, আনপ্যাকিং ভিডিওতেই আমাদের সেল হয়ে গেছে। জাস্ট এখন এগুলোরই এক পিস করে অ্যাভেলেবেল আছে, যে নিতে চাচ্ছেন ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা কালার, মানে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই কালারটা হবে। হ্যাঁ, এটাও কিন্তু দেখেন এই যে ক্রুশ করে সুন্দর করে জয়েন্ট করে দেয়া আছে, এবং অল ওভার ওড়নাটা অনেক সুন্দর, মানে আনকমন ড্রেস, হাতে পেলে বুঝবেন এত সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো সব হচ্ছে colour guarantee, hundred percent colour guarantee. সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, এগুলো আমরা সব নিজেরা ওয়াশ করে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? অবশ্যই ভিডিওতে লাইক দিবেন নেক্সট ভিডিও পেতে চাইলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।